হ্যালো এভরিওয়ান, TK Lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব ছোলার ডালের বরফি। তো আমি কিভাবে রেসিপিটা তৈরি করি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আশা করছি ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। তো ছোলার ডালের বরফি তৈরি করার জন্য আমি প্রায় দেড় কাপ মতো ছোলার ডাল চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলার ডালটা খুব ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব আর খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে তিনটে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারটা ঠান্ডা করে এর ঢাকনাটা খুলে নিচ্ছি। ডালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়েছে। খুব বেশি নরম করে সেদ্ধ করলে দেখবে বরফিটা খেতে কিন্তু ভালো লাগবে না, একটু ঝরঝরে করে করলে দেখবে বরফিটা খেতে ভালো লাগবে। তো সব ডালগুলো একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি, নিয়ে ব্লেন্ড করে নেব। তো ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি। আমি একদম মিহি পেস্ট করিনি, আমি একটু দানা দানা রেখেছি, তার কারণ আমার একটু দানা দানা খেতে ভালো লাগে, মানে একটু গোটা গোটা আছে। তো তোমরা একদম মিহি পেস্ট করে নেবে। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটুখানি গরম করে ব্লেন্ড করে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে আর এক চামচ মানে দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটা আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, তো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো দুধটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে যাতে লেগে না যায় নিচে। আর দুধটা একদম শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। তো দুধটা দেখো খুব ভালোভাবে শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এক কাপ চিনি দিয়ে দিলাম। তো বাটি এক বাটি হলো, কিন্তু মাপটা আমি কাপেই নিয়েছিলাম। দেড় কাপ ছোলার ডাল রয়েছে, তাতে এক কাপ দুধ দিয়েছি আর এক কাপ চিনি দিয়েছি। তো চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এই যে আমি গোটা গোটা রেখেছি, মানে কিছুটা দানা দানা রেখেছি বলে এখানে বোঝাই যাচ্ছে যে একটু দানা দানা রয়েছে। যদি একদম ফাইন পেস্ট করো তাহলে এই দানা দানাটা থাকবে না। তো আমি একটু দানা দানা রেখেছি বলে এটা এরকম দেখতে লাগছে। আর দিয়ে দিলাম দু থেকে তিনটে ছোটো এলাচ। তো এলাচটা দিয়ে আর একবার মিশিয়ে নিচ্ছি। তো সবার শেষে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। তো বরফি তৈরি করার জন্য এই হালুয়াটা একদম টাইট টাইট করে নিতে হবে, তাহলে বরফিটা কিন্তু বসবে। তো এইভাবে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না এটা একদম শুকনো হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটা নাড়তে হবে, মানে হালুয়াটা করতে হবে। তো দেখো মোটামুটি শুকিয়ে এসেছে, তাও কিন্তু এখন এখনও এটা হয়নি। যখন এই প্যান থেকে একদম হালুয়াটা উঠে আসবে, যে এভাবে যখন প্যান থেকে ছেড়ে আসবে তখন বরফির জন্য একদম রেডি। তো দেখো আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে হালুয়াটা, দেখো প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। একটা থালাতে আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম। এবার এই হালুয়াটা মানে ছোলার ডালের হালুয়াটা এই থালার মধ্যে নিয়ে নেব। খুন্তিটা দিয়ে চারিদিকটা ছড়িয়ে দিতে হবে। গরম রয়েছে তো খুন্তি দিয়েই করে নিচ্ছি। ঠান্ডা হলে হাতে একটু ঘি লাগিয়ে খুব ভালো করে বসিয়ে নেব। তো ঠান্ডা মোটামুটি হয়ে গেছে, হাতে একটু ঘি লাগিয়ে নিলাম, দিয়ে এইভাবে সমান করে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা করলে এটা শক্ত হয়ে যাবে, তো একটু গরম থাকতে এভাবে বসিয়ে নিতে হবে। তো সমান করে বসিয়ে নিয়েছি। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি আলমন্ড বাদাম। তো কুচি করে কেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তো হাত দিয়ে এভাবে বসিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি। তো কিছুটা আলমন্ড বাদাম, কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে এভাবে বসিয়ে দেব। এটা দিলে এটা দেখতেও সুন্দর লাগবে, আবার খেতেও কিন্তু ভালো লাগবে।
তো এই গরম অবস্থায় কিন্তু আমি হালুয়াটা কেটে নেব, মানে বরফিটা কেটে নেব। তো একটা চামচ দিয়ে কেটে নিচ্ছি। তো গরম রয়েছে, তাতে এটা একটু নরম আছে বলে চামচ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে যায়। তো দেখো চামচ দিয়ে আমি কেটে নিচ্ছি। তো তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু শেপটা দিতে পারো। আমি এভাবে কেটে নিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি ছোলার ডালের বরফি। তো ঠান্ডা করে এটা আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি। তো দেখো আমি ঠান্ডা করে তুলে নিয়েছি। তো এটা খেতে কিন্তু দারুণই টেস্টি হয়েছিল। এই হালুয়াটা তোমরা তৈরি মানে এই বরফিটা তৈরি করে তোমরা দু তিন সপ্তাহ রাখতে পারবে, এটা সহজে কিন্তু খারাপ হবে না। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে রেসিপিটা একটু শেয়ার করে দেবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আর একটা রেসিপি।